হাত তুলতে আছে আমার সকাল থেকে।
যেখানে যাবে সেখানে লাইভ, নাহলে ভিডিও।
ভাত খাই। তো দেখো দিয়ে খাচ্ছি।
যা না, দুজন ফাঁকা নিয়ে যা।
আজকে বোনঝির বাড়ি এসেছি, ভাত খাচ্ছি।
এই পয়সা দিয়ে যা।
আচ্ছা
এই ক টাকা দিয়েছে?
আনাও
টাকা দিয়েছে।
একটা নেবো আর একটা।
আনাও, একটু ভাত নাও,
হ্যাঁ মামা ওকে থাক।
নুন একটু আনাও, আনাও ভাত, বলো ভাত নাও।
এই দাঁড়া, মুখটা এখন নিতে হবে। পয়সা দিয়েছে তোকে?
হ্যাঁ রে, না তোকে পয়সা দিতে হবে।
জুতো পরেই মুখে যাচ্ছে।
তোর কাছে যেখানে হাজার টাকা আছে।
চান করবি?
না, দোকান যাচ্ছি।
ও পুকুরে ও পুকুরে স্নান করতে যাচ্ছে, আমি গায়ে হাত দিয়েছে।
থাক।
ভাত, মাছের তরকারি।
আমি হ্যাঁ, আমি আর মাসিকে দিয়ে করে না।
হুম, কি বলছে?
তোর বেস্ট ফ্রেন্ড ইয়া ইয়ে যাকে বলছিস আমাকে এ আবার কি কথা, ও তো বোন, আবার বেস্ট ফ্রেন্ড কি আছে? আমাকে অপমান করিস? না, আমি বলছি না বলি ওটা বললে এখন
এ পূজা বাদায় পুরী বেড়াতে গেছে তো।
কি বেড়াতে গেছে?
পুরী বেড়াতে যাবে, সব কিনে নিয়ে গেল
কবে?
সেবারে এসে।
হ্যাঁ, কে কে গেছে?
হ্যাঁ,
কে কে গেছে?
বর আরু
কে? না, আজকে দই নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন দই কি বিক্রি করতে?
হ্যাঁ।
প্রিয়াঙ্কা এরকম বলছে?
হুম, বলছে তোর বেস্ট ফ্রেন্ডকে বললি না? তো ওটা মামার মেয়ে, ও ওদের থেকে সত্যি বলছি মাসি, তুই বলে দিবি, বলে দিবি। মেজো প্রিয়াঙ্কা একটু ভালো, দেবিকা এদের থেকে ইয়ে পূজা সবসময় ইয়ে করে নিজের মতন ভাবে।
হ্যাঁ,
কিন্তু এবারে ওর মা কি বলেছে জানিনি, কিন্তু সেই মাটা এরকম করার পর থেকে ওর ভালো করেছে।
আমিও করি না ভালো।
আমার জেলেকে কেমন বলেছে বলে ওর ওরা রাগ হয়ে গেছে।
কে?
জেলের প্রিয়াঙ্কা বলছে যা বলিস নাই বলিস তোর বড়ই পয়সাটাকে নিয়েছে,
কাকে কি বলছে? হ্যাঁ
আর ও রাগ হয়ে গেছে।
দাদা দাঁড়িয়ে আছে।
হুম, বলছে রাগ করিস আর যাই করিস তোর বরেই নিয়েছে পয়সা।
আমগুলো দেখবে কতক্ষণ নরম। মাসি বলছিল কালকে, বলছে যে সাহেব নাকি আসবে না।
কোথায়?
সাহেব ওর বর।
দেখ ভাব মাপ করেছে নাকি।
হ্যাঁ বলছে হ্যাঁ করেছি তো।
কি করেছে?
বলছে হ্যাঁ করেছি তো, আমি যেখানে যাই একটা করে মেয়ে দেখে নিই।
এ ওর শ্বশুর এসছিল, বলছে সব চিন্তা ভাবনায় মাথা ঘুরছে।
হ্যাঁ
কেন সাহেব বিয়ে করেছে?
কেন? মাস
প্রিয়াঙ্কা শ্বশুর। আমি যে কিসের চিন্তা?
হ্যাঁ
আমি চিন্তা তো আমাদেরও। বলছে চিন্তা, বলছে আমার আলাদা চিন্তা, বলা যাবে না।
কেন সাহেব কি কিছু করেছে?
কি জানো ও শ্বশুর দোকানে এসেছিলো, বলছে বলছে মাথা ফাতা ঘুরছে চিন্তা ভাবনায়।
কিছু করেছে মনে হয়, আমার মন বলছে। আসেনি গো। কালকে মাসির সাথে ঝগড়া হয়েছে সাহেবের। বলছে তোমার তুমি আমাদের আমাদের ব্যাপারে নাক গলাবে না তো, আমার ব্যাপারে নাক গলাবে না তো।
ঠিক করছে আসলে সাহেব খালি সাহেব সাহেব করে, সব থেকে ছোট্ট মন।
বড্ড দিল।
হ্যাঁ দিয়ে বলছে কি ইয়ে হয়েছে, উম চন যে কি বলে সেদিনে আমাদের ইয়ে রনি বলছে, বলছে সেদিনে এলো মাসি, স্বপ্নার কাছে পয়সা নেই, পয়সাটা থাকবে কোথার থেকে, চন্দন এলো পাঁচ হাজার টাকা নিয়ে চলে গেল।
হুম হুম
হুম,
না মরবে এ টাকাগুলো নিচ্ছে মেয়েরাকে দিচ্ছে না তো।
কি করবি বলছে দোকান ফোকান চলেনি।
কতদিন চলছিল সেই ইয়ে।
ইয়ের দোকান গো, চন্দনের দোকান।
আমি সেই ইয়েতে আসছি, ওই আসছি, আর সেই বিয়ের বউ আসছে, বলছে বলছে কি লাগবে
পয়সা আছে ওর। আবার শিবু যখন ইয়ে চাকরির ইয়ে করলো, বলছে যে তুই কর আমি তিরিশ হাজার টাকা,
পড়ে যাবে দেখলো, আবার পড়ে যাবে।
হুম
বলছে তুই কর আমি তিরিশ হাজার টাকা দেবো।
কে?
তোর মাসি
ওর আছে পয়সা ঘরে।
কাকে বলছে?
শিবুকে
চাকরি এসছে,
এসছিল, বলছে আমি তিরিশ হাজার টাকা দেবো। তারপরে বলছে শোন, হ্যাঁ সেই জন্যে সেই জন্য আরো বলছে আগে জেনে শুনে তারপরে।
আর যদি না হয় দালালে খাবে। এই ঘুষ দিসনি, এই পঞ্চাশ হাজার টাকা
কালকে আবার ফোন করেছে, বলছে একটা ছবি দাঁড়ান না ছবি পাঠাতে বলছে, বলছে ছবি পাঠা ওর একটা দিয়ে আর আর একটা কি পাঠাতে বললে হোয়াটসঅ্যাপ করে দাও এই নাম্বারটাই।
এ দালালে খুঁজছে ওটা। হুম মেয়ে কই?
বলছে ইয়ে টালিগঞ্জ থেকে ফোন করেছে
দোকান গেছে, দোকান গেছে
হ্যাঁ
সিরিয়ালে অভিনয় করার জন্য, সিনেমায় সিরিয়ালে। মরণ দশা।
কে
কে মেয়ে একটা ফোন করেছে, ম্যাডাম
রনি, আর ও দোকান গেছে, ডিম আনতে গেছে।
ম্যাডাম।
আমা
কয় দিদি কয়
দুটোতে বারো টাকা।
দে ভেজে দে ভাইকে, আমি চানটা করে আসি।
ও খাবে,
যা খাবি আর দুটোই ভেজে দিবি, যা দুজনে খাবি।
ভাজবি আর দুজনে খাবি।
দাঁড়া না, একটু রোদ দিতে এলাম, গা মা
তাহলে যাবি
মা তো খাবে না,
বাবা রে,
আলু গাছ কুড়োতে?
আদ্রায় থাকলে এখন আলু গাছ কুড়াতে।
ফেলে দেবো, তুলবো আর তুলে ফেলবো।
ও দিদিমার
সব করাবো আমি।
বলছি বাবা লো, জানালাটা দিয়ে দেখছে, বলছে বাবা লো, কি এত রোদে কি করে কাজ করছে।
ইয়েতে আসছি এই কোথায় সে ভীমে
খাবে তো?
আদ্রাই কেন, সারেঙ্গাই থাকলে পাতা কুড়াতে যেত।
ভীমুরে ভীম এই বলছে ইয়ে সিঙ্গুরে একটা ছেলে আছে দাও না, সোনার দোকান আছে আর
ফ্রিজে রেখে দে। ওই এটা ফ্রিজে রাখ।
কি
রাস্তার ধারে
এইটা কে বললো?
বলে কোথায়
সিঙ্গুরে। বলছে যদি বলো তাহলে যোগাযোগ
বলতে পারতিস তো, আমি ভালো ছেলে না হলে দেবো না তোদের জামাই এই যাচ্ছে।
এই এটা দেবো বুনিকে ভাজা না।
ভালো ছেলে না হলে তোদের জামাই এই যাচ্ছে।
না না না, এটা খাও, এটা খাও।
ওদের ওদের বাড়িও
নিজস্ব একটা ব্যবসা থাকতে হবে, নিজস্ব একটা চাকরি থাকতে হবে।
সোনার দোকান আছে।
কেন ওই তো ইয়ে ওই মেজো কাকি শাড়ি পরেছিল, ওরাও তো
সোনার দোকানে সোনা সোনা করছে, সোনার দোকানে দিয়ে
ও সোনার দোকান নয়, কাজ করে, আগে কাজ করতো, এখন কি করেছে, ওই জন্যই তো তোদের
খেয়ে নে।
মেজো মা বললো
জামাই বলছে। হ্যাঁ, অনুর মামা শ্বশুরের ছেলে তো।
কে বলছে? ওইগুলো সোনার দোকানে দিবি নি, বাইরে থেকে এসে কিছু করে খেতে পারবে না।
বাবা
জমি জায়গা থাকবে আর জমি জায়গা থাকবে।
ওর মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেল তো, ওই সমিতার ছোট মেয়েটা
কার?
এই
হ্যাঁ কোথায়?
আকিলপুরে, আকিলপুরে
হ্যাঁ কি করে?
জমি জায়গা আছে, ট্র্যাক্টর আছে ঘরে,
হুম,
ওই যে ওই টোটো চালায়,
সে তো আমার একটা ওই টোটো ভাইকে বলছিলাম, আমি তাহলে এই ছেলেটা দেখতে শুধু ফর্সা ছেলে ফর্সা ছেলে করছিস, তাহলে টোটো ভাইকে কর।
আমি বলছি
বলছে তোর মারা আবার টোটো চালাই, মানা বলছে।
কে কাকে?
টোটো করে ঘুরবি।
হ্যাঁ বলছে টোটো চালাই। তো কি হয়েছে, ফর্সা কি সুন্দর দেখতে তাহলে।
হুম, কলকে খা।
কলকে খাই, কলকাতা পিরুও খাই, তাহলে আমাদের পিরুকে বিয়ে দেবে না?
দাঁড়ান আমি যাচ্ছি তোরা এই
কোথায় ঘর?
ধনেখালিতে সমসপুরে।
ওরা বলবে না, আমি যে বলবো ইয়ে মামনি
টোটো চালায় ছেলেটা,
হ্যাঁ ফর্সা,
মামনিকে
ফর্সা করে দেখতে বেশ ভালোই।
হুম সুন্দর
কারো কিছু বলবো না।
কি গেলে টোটো বলো তো?
দেখতে,
জামাইয়ের সঙ্গে যদি দেখা হয় জামাইকে
চিনি, আমরা টোটোয় চেপেছিলাম, চশমা পরে থাকে বেশি,
না
চশমা পরে না, কি সুন্দর গোল পাড়া মুখটা।
বেশ গোলপাড়া মুখটা। হ্যাঁ তুই ছবি দেখাতো,
হ্যাঁ নেই,
ছবি
আমি চিনি।
আছে, হ্যাঁ আমাদের ওই হোয়াটসঅ্যাপে আছে।
কেন
হ্যাঁ না
ওরা সামন্ত না রে,
সামন্ত
দাস মাইস সবাই।
শ্বশুর
ফোনটা কয় আমার
টোটো মোটো চালালে দিবে না, না না টোটোওয়ালা দিবি না, ইয়েওয়ালা ভালো ছেলে
টোটোওয়ালা বউ বর।
তো।
পেয়ে যাবি দাঁড়া।
হ্যাঁ তোরা জামাই এখনো বিয়ে করিনি।
ভালোবাসে তাই? এই ও একজনকে ভালোবাসে।
কাকে?
ওই এই যে বাড়ি আমার বাবারও গেছিল।
তোকে সিঙ্গুরে কে বলেছে? কে বলেছে?
ওরা একটা ছোট যায় রায় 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 মানে হাড়ি
কত দাস রাই মানে কি? বেরো।
হ্যাঁ
ওদের ইয়ে ভালো
ও তাহলে আবার নিচু জাতে যাবো নাকি?
রায়রা। আমি বলছি না দেবে না, বলছে আমাদের যত দেবে তো। আমি বলছি আমার মেয়েকে জিনিস লোকে বলবে যে দেবো না, কিন্তু ওদের অবস্থা ভালো,
অবস্থা ভালো হলেই বাড়া হচ্ছে কি বল।
অবস্থা ভালো কি হবে হলে, আমাদের কোতপাড়াও তো অনেক সেই হারিরা আছে, অমিতদের অবস্থা খুব ভালো, দুতলা বাড়ি, আর ওরা বিয়ে হয়ে গেছে।
হুম
ভালো ছেলে পেয়ে যাবি, চুপচাপ থাক না।
ওরা কি বললো সেই বিয়েতে? ওরা ফোন করছে
ফোন করছিল তো মা, তোকে জামাই কথা বলতে বলতে ও কথাই বলে না,
আমার সঙ্গে কথা বলা ভিডিও ক্যামেরা
বলছে আমার সঙ্গে কথা বলে। আমি আমরাই বুঝতে পারছি না কি কি কিসের কিসের চাকরি করে, আমরাই কিছু বুঝতে পারছি না।
মাসি মাসি তোর অম্বল হয়ে গেছে তো? হ্যাঁ এটা খাও।
আর ও বলছে
ও দিদি একটা খাও, তুমি খাও, তোমাকে ভাত খাও।
দেখতে হবে যে কি করে না করে, পাড়া পাশে জিজ্ঞেস করতে হবে।
ওখানে রাখ।
দেখ না, টুম্পার মাসি শাশুড়ি, টুম্পার শাশুড়ির মানে মাসি শাশুড়ি টুম্পা বলছে কি,
একটা আছে না, হুম একটা আছে,
রে শাশুড়ি ভালো ভালো হলে দিকে দেবে, শাশুড়ি হিংসা টুম্পা শাশুড়ি।
ওই জন্য তো ফিস কিনে নিল।
হুম,
বাপ যা বলে আমি বল, হিংসা করে ফোন কিনেছে।
টুম্পাকে বলছিলাম যে মামনিকে বল না, মামনি তোর শাশুড়িকে বল না, তোর বোন দিকে একটা কথা বলো,
ও বলতে পারে না, কথা বলতে পারে না, লজ্জায় ভীত হয় না,
হুম, কথা বলে না।
আমি বলবো, আমি বলবো
না, ওর মনে যা পা।
হ্যাঁ
মা বলছে পড়ে যাবে না তো?
জ্যাঠা জ্যাঠা
হুম, মামা বলছে তোর মাথায় তো পড়বে না।
কি
এ পাইপটা প্রচুর প্রচুর মনে পা
আর ছেলের কথা বলবো বলেই তো দেখতে হবে না কি বল,
চুপ করবো তো?
হুম,
বললেও হবে না, জ্ঞানকেও বলবো।
এ দিদাকে ঝোল দিল।
না না, আর কিছু নেবো না।
ওই
চাটনি ফাটনি আছে নাকি?
জানি করি দিকে রান্না করবে। আমার মানাকে বলছিলাম, আমি তো উল্টে এখানে পড়েছিলাম, শুয়ে শুয়ে ভাবছি।
কালকে হবে, কালকে হবে,
না, তরকারিটা করেছে সিদ্ধ সিদ্ধ, ওই জন্য মুখটা ছাড়তো আর কি।
আমটাকা খেতেও করে খা।
থাক থাক, ওইটা
কালকে হবে। কিরকম এটা?
আমি নিয়ে এলাম, বলছি তাহলে চাটনি ফাটনি করবো।
এ বাবু কিছু নেই, আমের চাটনি আমি তেঁতুল আছে একটু দিয়ে দে তো, চটকে খাবে মিষ্টি তেঁতুল। এই দেখো, এই দেখো, এখানে একটু দিয়ে দে একটু।
তরকারিটা আজকে সেদ্ধ সেদ্ধ লাগছে কেন?
যা দিয়ে দে।
এরকম তো রাঁধিস নি তুই।
বলছি আজ উঠতে পারে না তো।
যা কষ্ট করেছি। বলছে এখানে শুয়েছি, এখনো চান করিনি, সকাল থেকে কাপড় জামা সব পরে আছে, বমি বমি পাচ্ছে।
ও দিদা, ও ভূতে ভয় পাচ্ছে।
গরমে ঠিকই আছে,
হুম,
গরমে ঠিকই আছে রে।
দেখো তো দিদাকে একটু দিয়ে দে ঝুলমুল।
কোথায় এই তো তেঁতুল। এ বাবু তেঁতুলটা কয়?
গলা আটকে গেছে। কি উল্টো পাল্টা চালাচ্ছ, তুমি দেখাচ্ছে না।
বেচারি খেতেও পারে না কিছু না, কি করছে মেয়েটা?
কি
একটুখানি দে, একটু একটা চাটনি,
গরম মানুষ।
খেতে বসেছে তো, একটু তেঁতুল চাইছে। ও বলছে, ও বলছে ও ফোনটা নিয়ে যেন ব্যস্ত, ও তো চান করছে, আমি চান করতে যাব
হুম,
দে টুকা তুল দে দে।
ওইখানে। এই ঠাকুরের
একটু ওইটা দে, হ্যাঁ ওইটা দে।
কাঁচা লঙ্কা নিবি?
ওই ওই
হ্যাঁ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা সেই ইয়েটা চিকচিকি এনে আছে তো।
যা ভাত দাঁড়ানো আমার আমার
দে লাল চিকচিকিটা। এ মানে বাবিকে খেতে দেবো এক্ষুনি ডিম।
আমাকে আগে দিলে মেসো তো চান করতে গেছে।
এ মানে এসে কাঁচা লঙ্কা বার করে দে সব দিদুনকে।
কোথায় তেঁতুল পেলি?
কি দিদি?
সেই পেছনের গাছটা।
না না,
না না, এটা টুম্পা দিয়ে পাঠিয়েছে। ও দিদি
ভাত খাবে? হুম,
তেঁতুল দিস নি, খরচা
ওরা কারোর কোনো কথা শুনি না।
এটা খুলছিস কেন?
ভাত খাবে বললো,
এই না কাঁচা লঙ্কা নেই।
বালের ছেলেরা।
ঝালমাল তেঁতুল দিয়ে নিল।
তেঁতুল দিয়ে নিল।
এটা কিটা মেরে দিয়েছে তো,
লঙ্কা
কামড়ে কামড়ে ফেলি।
দেখো বন্ধুরা, তেঁতুল তেঁতুল দিয়ে ভাত।
এটা খুঁজিস নি, ভাত খাবে। হুম কি
কি
একটা একটা খেলে কাঁয় কাঁয় করে ছুটে বাদ দেবে।
একটা দে, একটা দে, অত নষ্ট করবে।
এগুলো দানা করতে দিয়েছে, কাঁচা গুলো দে না। এগুলো দানা করবি, দুয়ারে আর বসিয়ে দিবি, দেখবি হবে গাছ। দারুণ ঝাল, এত হয় লঙ্কা
এ লঙ্কা খেয়ে নিল, লঙ্কা খেয়ে নিল।
মামো
দুটো গাছে।
হুম
দাঁড়া না, বাবাকে খেতে দিয়ে দিচ্ছি।
তাই ডিমটা ভেজে দে না,
তুইও তো ভাসতে পারিস।
তুই জানা
সারাদিন শুয়ে আছে।
মাছের হাগা হচ্ছে, লঙ্কা খেয়ে।
হাগা হচ্ছে কি করবে?
ওরা হাগা হচ্ছে, একবার হাঁকতে গেছে তখন থেকে বলছে হাগা হচ্ছে।
বলছে কি সব খেয়ে নিয়েছে জামাই বলছে, আর হাঁকছিস।
মা ছোট ছোট মাছ খেয়েছে, দিয়ে টক খেয়েছে।
তুমি
কালকে টক করি যেদিনই হোক খেয়েছিস তো টক।
আবুনি আবুনি তুমি যাও তো, ডিমটা ভেজে দেবে, যাও যাও।
কালকে যে দেখছি আমাদের লুচি করেছে, গরমে ভাল লাগে, আমি মুড়ি খেয়েছি।
কে করেছে?
কে করেছে? খেপা
ক্যাপা, হ্যাঁ, কুমড়ো আলুর তরকারি আর লুচি।
একটু হাতে করো।
কে করেছে?
নে খা,
হ্যাঁ,
পাপাকে।
যা ঝগড়া করছে।
খেপাকেও তো পাঠাতে পারিস, আলু আনবে, পারে না।
ও যে বাহ, এ রে
ও কিসে করে আনবে, পাঠালে যাবে।
সঞ্জয় কোথায় গেছে?
হ্যাঁ, ঘরেই
খেপাকে পাঠাসনি, মদ ফদ খাবে যে।
বাবা যা জ্বালাচ্ছে ঘরে, তুই আর বলিস নিস।
হুম,
হুম, জিজ্ঞেস কর না,
কাজে মাঝে যে পিসি ইয়ে বলছিল, কি বলছে, এখানে কাজে মাঝে রান্না করতে পারবে? রান্নার লোক কি
দিদাদের তিন আছে, আমারও আছে।
আমারও আছে,
কই
বললুম আমি, তাহলে পিসির সঙ্গে ঢুকে গেল, আবার ঢুকে গেলে কাজ করতে হবে না,
কাজ করতে চায় না দিদি, কি জ্বালা,
আমার পিঠে
জ্বালাই
একা আমি কত চালাবো।
আমার কাকার আছে এরকম
তবে
দিদা আছে।
সেম জায়গাতে হিটে দেবো।
কাজে কথা বললাম,
যেমন হবে সেদ্ধ মেদ্দ করে চলে আসবে দরকারে,
রাঁধে নি আমি, রাঁধে দিয়ে চলে আসে।
বুনিতে হচ্ছে বুঝি
রাত্রিরে খালি খেয়ে আসবে। এখানে রাঁধিস খেয়ে নি,
নাচছে না, তুই ব্যায়াম করবে রে।
এখানে রাঁধে
ডিঙ্গা চিকা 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 ডিঙ্গা চিকা।
আমারও এখন বেচা কেনা
বনি বনি বনি
ব্যায়াম ব্যায়াম কর।
দেবে কাটা মাটা যেন নেই জানো।
কাঁটা দেখবি।
মাছ দাওনি ওকে, লেজা মাছ।
ডিঙ্কা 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 ডিঙ্কা
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা বুনি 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 ডিঙ্গা
ওকে মাছ দাওনি, ও মাছ
মাছ দিস নি,
চিকা ডিঙ্গা চিকা।
তুল, মাছ দাওনি।
ওরে কাঁটা ফাটা আছে একদম না,
মাছ নেই।
আমি খাওয়াবো ওকে।
ও ও
তাহলে হাতে গেলে মুশকিল।
দাঁড়া না বাবা,
দিদা, দিদা যাও তো, ডিমটা ভেজে দেবে, যাও তো, যাও না কিছুক্ষণ আমি ভাজবো না।
তুই এত বুড়ো দাও, আমি ভেজে দিচ্ছি, দাও।
তোরা যা, তোরা তো মানুষ করলাম, আর তোরা আমাকে একটু বসতে দিবি না, যা খুঁজবি যাবি না,
না আর বাপি ডিম খাই না, যে ও ডিম হাত করে যাবে।
তো দিদা কাজ করে করে আল্লাহ যা ঘরে
যা না।
কে ডিম খায় না?
মাকে
ও দিদা ভাত
মাকে একটা
কাজ করবো।
দেবে, তুই যা, মাসি দেবে না হলে যা যা।
এই কুড়ে ঘরের দিকে মেয়ে গাদা আছে, ওই সামরা বেরোবে না কিছু নাই।
এ বাবা এটা কি করেছে রে?
ফ্রিজে রেখে দে, পুরো শক্ত হয়ে যাবে। ভালো কথা বলছে, ফ্রিজে রেখে দিবি যে শক্ত হয়ে যাবে না।
দিদা আরো বলবে রে ভাই চকলেটে।
ওটা চগুল উঠছে, তোর বুদ্ধি যেমন সেরকমই বুদ্ধি।
তাহলে আমার হজমাটা কেন বলবে?
তোকে এই এই তোকে আমি কোমরের লোটটা দিলুম, পায়ের দিলুম, গলার দিলুম, পদক দিলুম, একটাও করিস নি।
ও এখন পড়ে থাকবে নাকি?
ও খালি বলে কিছু দেয় না, তোকে কত কি দিয়েছি আমি?
চুপ, নো কথা।
হুম,
কি দিয়েছিস আমি দেখিনি। বলো বুটুট, আমি আর বুটুট কিছুই পাইনি তো।
কি গুড়িয়ে খাচ্ছে না?
বনা ডিমটা কেটে
আমি আর বুটুট কিছু বুনি বুনি ডিঙ্গা চিকা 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 আ ডিঙ্গা
ভাত হচ্ছে।
হ্যাঁ,
চিকা ডিঙ্গা
ভাত নিবি?
না আমি কিছু নেবো না।
চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা। আর এইটা করবে ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা বলি আ ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা আ ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা আ দেখো আ ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা ডিঙ্গা।
বসতে পাইনি আমি, ওই জন্যই তখন হয়ে আর বস চাষ মাস করছি, এই জমিটা কেনার জন্য, ওই জন্য
দিল
জমিটা কেনার জন্য এখনো কেনা হয়নি।
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গেছে আর এখন চল্লিশ হাজার টাকা।
হবে, দাদা দিয়ে দিয়েছে।
হুম, হ্যাঁ, দেয়নি, বলছে একবারে
দাদা দিয়ে দেবে, দাদা।
এই
গরু মারু বিক্রি করে দিয়ে দেবে।
এই কুকুরটা কোথায় গেল বলে রনি?
গরু চল্লিশ হাজার টাকা দিয়েছিল বলে তো গরু না বলছে সে চল্লিশ।
হ্যাঁ,
এইদিকে দেখ, চলে এসো চলে এসো।
এ ভূতে ভয় খাচ্ছে, আমি ভয় খাচ্ছি।
কেন ভূতের ভয় খাচ্ছি? কেন ভূতের ভয় খাচ্ছি? কোথায় ভূত? ভূতের মাথায় ঠান্ডা মারবো। আসুন বাকিটা
পাপা যাবে দেখবে, পা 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 পা।
এসো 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 দিদা নিয়ে আয়, নিয়ে আয়।
হ্যাঁ, উঠে দাঁড়াবে তো, উঠে দাঁড়াবে না তো। তাড়াতাড়ি ভাত, তাড়াতাড়ি ভাত,
পেঁয়াজটাও তো কেটে দিতে পারে।
তাড়াতাড়ি ভাত। ও দিদা দাও,
তুই যা। এটা গিয়ে দাঁড়াচ্ছে, পড়ে যাবে তো।
না সব ফেলে দিছি লাগবা।
এস এস বাবা টেনে।
আবুচু বুতুট আবুটুট
ও চলবে, এইগুলো সেই ইয়ে বেঁধে দিলে ওখান থেকে একটা কোন।
ইয়ারগুলো ধরে উঠছে।
হ্যাঁ,
আবুচু এই বাবা লিখে দাও, লেগে যাও। ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো। হাঁটছি হাঁটছি পাপা, হাঁটছি হাঁটছি পাপা।
আমাকে আমাকে দে, আমাকে দে। আমার দিদা, আমার দিদা, আমার দিদা ভাই।
ওটা আনা ধরে তুলবে না, খা উঠে যাবে।
আরে ডিমটা নিয়ে যা, ভাজবি।
এই ডিমটা নিয়ে যাও।
আমি কাঁচা লঙ্কা খাবো।
ডিম খাবে? এত গরমে ডিম খাবে?
ওই ডিম খেতে ভালো লাগে।
জল খাবে না? জল জল জল।
আমি
এই জলটা ভালো,
কোনটা?
এইটা
ওকে জল খাবে না। হ্যাঁ হ্যাঁ, ওটা খাও না, ও নিজে হাতে কেমন খাবে দেখো।
এইটা এটা খাইতে খা না।
বসি দাও ওকে, বসি দাও।
জল খাওয়াবি একে,
খাবো।
খাই তো নিজে হাতে।
শেষ হয়ে গেছে।
মাসি উনি জল শেষ, জল খাচ্ছি,
আর নেই, জল শেষ।
জল শেষ।
ওই জল টান ধরবে, খাওয়াবি।
আরে মাসি দাদা
জল ঢালবি এতে, ঠান্ডা জল খাওয়াই না তো ওরা।
জানি
না, ওদের আলাদা গরম জল আছে।
ও দাঁতে জল খাবো।
ওরা তো গরম জল খাই। ও দাদু বলছে চুল হয় না ন্যাড়া।
ওর দাদাকে দিলাম, ওর জল এইটাতে, ওর জল এইটাতে।
আমি বলছি হ্যাঁ চুল হয়েছে। দাদু বলছে বলছে চুল হয় না ন্যাড়া।
হ্যাঁ রাখে নিয়ে
চুল হয় না, ওই তো চুল।
হুম, ন্যাড়া নয়, চুল হয়েছে।
নাড়া কবে বললে যাবে।
কি
ধোটা ধো,
পচা নাড়া, ওর চুল বেরোয় না।
হ্যাঁ রানি পরে বললো বাবাকে বাদ দে।
হ্যাঁ, পচা চুল বেরোয় না।
রেখে দিয়ে আর জামিয়ে গেছে। দেখি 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 গাল পালিশ করে
অতি দাদা পড়বে না গো, ঠান্ডা হোক।
রেখে দেবো। গান করছিস না? সকালে দিব না।
বলছি উল্টো পড়েছিল, শুয়েছিলাম, পায়খানা বমি পাচ্ছিল বলে।
আমার চুল খাবে না।
ও বাবা, হাতটা ধুই, পাটা ঝিনঝিন ধরে গেল কেন বলতো?
না
ভাত খেতে বসে বসে আ
কি হলো রে? চলে গেছে, চলে গেছে।
দাদা ঝিনঝিন ধরে গেছে পাটা, সে কনকন কনকন করছে। বয়স হলে তো দিদার মতন হবে নাকি কি জানি বাবা।
দিদা কিছু বলছিল নাকি?
না না না
ছিল বুড়িটা।
না,
হ্যাঁ বললি
সেই যিশুর কাছে গেছিলাম সেদিনই হয়ে গেছে।
কবে গেছিলি?
রবিবারে।
রবিবার। কত ভালো ভালো বউগুলো এসব করছে যিশু, বাঙালি তো। আবার এই কি বলে তোমার যে বউটা গান করছে বোধহয় কই বলতে বউ গান করছে হারমোনিয়াম বাজিয়ে,
হ্যালো,
মা, আমাদের পিলু একটা মেয়েকে লাইন মারছে,
যিশুর গান। হুম।
এই তো বসে আছি।
কি না ওরও নামও পূজা, পূজা নয়, কি বেশ নামটা, দিয়া না
দিদা যখন যাবে তখন যাবো, দিদা যাবে
সেই মেয়েটা এরকম গান করছে, কি করছে
এখানে। মা তো বিকেলে আসবে বলছে।
চুলগুলো তুলিস নি?
না।
এই ফুলগুলো কত সুন্দর ফুটেছে, গাছগুলো বসিয়েছে।
গাছটা উল্টে গেছে, ওকে মোটা করে ইয়ে করতে হবে, লাঠি দিতে হবে।
এটা সে কি সুন্দর ফুলগুলো, কাগজ ফুল।
হ্যাঁ কালকে পুজো।
ব্লাউজগুলো কোথা থেকে কিনেছিস?
ওই তো ওই কি বলে ওই ইয়ের দোকান থেকে,
কাদের দোকানে?
গয়লাটা আছে না,
হ্যাঁ, কে কয়লা?
গয়লাটা, সেই গয়লা সেই যে তোর মামা দোকানে দুধ দুয়ে, ওর ভাইটা দোকান কালো মতো ছেলেটা মিষ্টি দোকানের পাশে, হ্যাঁ ওইখানে, ওইখানেই কিনেছি।
হ্যাঁ, ও দোকান করেছে?
তো মামি সেবার একটা নিল, আমি একটা আকাশি কালার কিনেছি, রং ফং চোট নেই, কি সুন্দর ওই পড়ি ওটা,
কত করে দাম? কত করে দাম?
ভালোই দাম ওগুলো, সেই সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা।
নব্বই টাকা। হ্যাঁ,
হ্যাঁ আবার কত সুন্দর সুন্দর আছে।
করতে দেয়, করতে দেয়,
পেলাম করে পেলাম করতে বললো।
হ্যাঁ, করতে দেয় না।
আমিও তো কি পরিয়ে নি, আমি তো এখন পরবো না কখন আবার বয়স হয়ে গেল পরতে পারবো। দাঁড়া হিস করি।
হ্যাঁ, তো বাপিকে বল মনিকে দুটো ভাত খাওয়াতে। ভাত খেলো?
হ্যাঁ বলতে পারতিস তো, আমি কেটে দিতাম।
এগুলো কাচিনি তো ধুলাম, খালি আমার মেয়ের জামা প্যান্ট গুলো কাচা।
এই বলছে আমি কাজ করে করে আনা হয়ে যায়।
এই আমার এগুলো কাজ নয়, আমি সকাল থেকে শুয়েছিলাম তো।
দিদি দিদি
করতে হবে না সংসারের কাজ বলে।
দিদি বলছে আমি কাজ করে করে আনা হয়ে যায়, তোরা ডিম আজকে যা।
হ্যাং করছে না।
না আমার যা কাজ বাবারে, সবাই বলে আমাদের পাড়ার, বলে মরে যাবো তুমি।
ও মা,
না, আমার আমার সাত সকালে এগুলো ধোয়া হয়ে যাবে। আমি শুয়েছিলাম তো, এই দেখ না, উঠে দাঁড়ালেই যেন পায়খানা হয়।
আমার দিদি কত কত সুন্দর,
নমিতার তো আমার নাকি,
পাঁচশো টাকা।
তাহলে ওই তো ওর ওই কাপড়গুলো হচ্ছে বেশি দাম। হ্যাঁ
হুম, ওই প্রশান্তর কাছে নিয়েছে একটা, নিয়ে এরম রেখে দিতে।
ফোন দেখো, ফোন দেখো, ফোন ফোন।
নিয়ে রেখে দেয় বলে তাই পরলে ইয়ে হয়ে যাবে।
হুম, এই কাপড় রেখে দিতে হয়। মেলাতে পারে কি কাপড়গুলো?
এইখানেই না,
মেলা দি
সাথে যা রোদ পরপটে হয়ে যাবে।
হ্যাঁ এইখানেই, এই এই দুটো তারে সব মেলেছে। মানাই এদের সকাল থেকে সব করেছে,
মানাই করেছে।
মানাই এই তো এইগুলোই মেল না, কাপড়গুলো এইটা এখানটা দিয়ে দে, আর জামা কাপড়গুলো সায়াগুলো এই দুটো দিয়ে দাও, এই দুটো তারে সব মেলে দাও।
এখানে কোথায় মেলবি? এই দিকটায়।
এটা আমার গাড়ি, গাড়ি করে আমি এসেছি আমার বোনঝির বাড়ি।
সকালে একটা হাঁস
সবুজের তলা।
খাইনি এখনো, রেখে দিয়েছিল পায়ে ওরকম।
আমার কিন্তু আমি খাই।
হুম, এখানটায় রোদ, এখানটায় শুকিয়ে যাবে।
এটা আমার কাপড়।
এগুলো জল দিলে ফুলে খাড়া গুলো,
সবাই ফুলে খারাপ তো হয়েছে।
এই যে
জল দিতে হবে, জল নেই আকাশে।
ভাত খাবি না?
পায়খানা
ওইখানে এখন রান্না করে, ভালোই করে এখানটায় রান্না করে।
কে করলো অত রান্না কাটে?
নমিতাই করে তো, সেবারও করছিল।
বলছে ওরা দিয়ে যাবি, আমি কি করে নিয়ে আসবো?
আচ্ছা তুমি কখন যাবে দিদা? আচ্ছা তুমি কখন ঘর যাবে
গাড়ি ফাড়ি নিয়ে গেলে।
দিদা? কখন যাবে?
এখনই যাবো,
তো বন্ধুরা রাখছি, পরে
বুঝতে পারিনি, কালকে যাবো আমি জানি।
আমি এখন থাকবো এক সপ্তাহ।
টাটা।